নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব ওলকচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। দেখো, তার জন্য আমি ওলগুলোকে এইভাবে করে কেটে রেখেছি আর আলুগুলোও কেটে রেখেছি, আর চিংড়ি মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার ওলটাকে আমি একটু সেদ্ধ করে নেব, সামান্য একটু সেদ্ধ করব, বেশি সেদ্ধ করব না। চলো তাহলে দেখো রেসিপিটা আমি কিভাবে করি, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সামনে সাথে থেকো। আমি এই যে বাটি বসিয়ে দিয়েছি, ওলটাকে একটু সেদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ওলটাকে আমি সেদ্ধ করে নেব, একদম একটু সেদ্ধ করে নেব যাতে আমাদের গলা না ধরে। ওল খেলে হয়তো অনেক সময় গলা ধরতে পারে, তার জন্য আমি একটু সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। আমার কচু আর আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলোকে এবার ভেজে নেব। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলোকে এবার আমি প্রথমে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, হালকা করে একটু ভেজে নেব। দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি, হালকা করে একদম ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। তেলে আমি এই কচু আর আলুটাকে একটু ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আবার কচু আর আলুটাকে আমি একটু ভেজে নেব ভালো করে। আমার কচু আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। কচু আর আলুটাকে আমি তুলে নিচ্ছি। আর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে। তেলে আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নেব। তারপর আমি একটু চিনি দিয়ে দেব তেলের ওপর। ফোড়নটা একটু ভেজে এলে তারপর আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই আদা রসুন পেস্টটাকে দিয়ে দিলাম। এটাকে আবার একটু ভেজে নেব। আমার আদা পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই টমেটো পেস্টটাকে দিয়ে দেব। টমেটো পেস্টটা দিয়ে আবার একটু নেড়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। এই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নেড়ে নেব। এরপর আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালো করে মশলাটা এবার আমি কষিয়ে নেব। আমার মশলাটা দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা আলু আর কচুটাকে দিয়ে আবার একটু কষিয়ে নেব। আবার পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে আলু দিয়ে কচু দিয়ে। এবার এই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নেব। আমার চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওই যে দাদা নেই ঘরে। দেখো আমার এই কচু আলুর চিংড়ির তরকারি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলাম। তোমরা একবার এইভাবে বাড়িতে করে দেখবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। দেখো এই আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে একবার করে দেখো। এই যে আমার আলু কচু চিংড়ি দিয়ে তরকারি।